ভালোবাসা থেকে শাকিব খানকে নিয়ে গান করে আলোচনায় র্যাপার arafat kabir. এই প্রথম ঢালিউড মেগাস্টারকে ট্রিবিউট করে দারুণ একটি র্যাপ গান তৈরি করলেন কেউ। শাকিবিয়ানদের জন্য যা এক নতুন সূচনা, নতুন উন্মাদনা।
বরবাদ তোর বিট উঠাই দেখ তুফান, দখল তো scene like I'm Shakib Khan.
Who runs the street? The কার বাজে গান। My childhood homies are like Shakibians.
গত তিন এপ্রিল আরাফাত কবিরের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় শাকিবিয়ান সোয়াগ শিরোনামের একটি গান। গানটির কথা লিখেছেন ও কণ্ঠ দিয়েছেন arafat kabir, মিউজিক করেছেন Sohan Rahman.
Then I have Sohan Rahman Shan, he is the guy যে হচ্ছে music and everything, mixing and mastering.
YouTube O Facebook মিলিয়ে গানটি এখন পর্যন্ত শুনেছেন লক্ষাধিক মানুষ, যাদের বেশিরভাগই গানটির প্রশংসা করছেন। কেউ কেউ বলছেন শাকিবিয়ানদের জাতীয় সঙ্গীত হতে পারে শাকিবিয়ান সোয়াগ গানটি।
It feels great, everyone is appreciating my song. সবাই পজিটিভ কিছু না কিছু বলছে, এখন পর্যন্ত নেগেটিভ যারা বলছে তার রেশিও খুবই কম।
প্রশংসার পাশাপাশি গানটি নিয়ে সমালোচনা করতেও ছাড়েননি নেটিজেনরা। কারো কারো দাবি, viral হবার জন্য শাকিব খানের ভক্তদের কাজে লাগাতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন arafat kabir.
আমার আদার সংস কিন্তু এমন না যে it didn't perform well. I'm not disrespecting anyone. I love Shakib Khan. I did this because I love him. এর চেয়ে বড় ভাইয়া ভালোবাসা আর কেউ দেখাইতে পারবে না।
কিশোর বয়স থেকেই গান করছেন আরাফাত। ফ্রি স্টাইলে রয়েছে তার আলাদা দক্ষতা। হাঁটতে বসতে যে কোনো কিছু নিয়েই ফ্রি স্টাইল করতে পারেন তিনি।
I don't even freestyle because my style is not free. R rap করা চালু করছি যখন ক্লাস থ্রি তে পড়তাম, আর ওই দিক দিয়ে দিয়া চলতাম যেদিক ভাই ব্রাদার গুলা কল দিয়া কইতো, ওইনে গিয়া আবার নাকি স্টাডি গ্রুপ করতাম। তারপর আর কি বলবো।
নানান জিনিসে ব্যস্ত থাকলেও গান নিয়েই স্বপ্ন দেখেন arafat kabir, যার দরুন ইতিমধ্যেই প্রকাশ করেছেন চল্লিশটিরও বেশি গান। ভক্তদের পাশে নিয়ে হাঁটতে চান দূরপথ।